আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুনবেন হাদিস দু হাজার নয়শো সাতচল্লিশ, সহীহুল বুখারী। আব্দুল্লাহ ইবনু কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি ছিলেন কাবের পুত্রদের মধ্যে নেতা। তিনি বললেন, আমি কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি, যখন তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেছনে থেকে গিয়েছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোথাও যুদ্ধে যাওয়ার ইচ্ছা করতেন তখন তিনি অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে দিয়ে তা গোপন রাখতেন। আপনারা শুনেছেন হাদিস দু হাজার নয়শো সাতচল্লিশ। এখন শুনবেন দু হাজার নয়শো আটচল্লিশ। কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, অধিকাংশ সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নির্দিষ্ট জায়গায় যুদ্ধের ইচ্ছা করলে অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে তা গোপন রাখতেন। কিন্তু যখন তাবুক যুদ্ধ এলো, যে যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিলেন প্রচণ্ড গরম এবং সম্মুখীন হলেন দীর্ঘ সফরের ও মরুময় পথের, আর অধিক সংখ্যক সৈন্যের মোকাবেলায় অগ্রসর হলেন, তাই তিনি মুসলিমদের সামনে বিষয়টি প্রকাশ করলেন যাতে তারা শত্রুর মোকাবেলার প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করতে পারে এবং ইচ্ছার লক্ষ্য সবাইকে জানিয়ে দিলেন। আপনারা শুনেছেন হাদিস দু হাজার নয়শো আটচল্লিশ, সহীহুল বুখারী।